আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বর্ষায় কিভাবে পাঁচশো টাকায় দুটি ঝর্ণা ঘুরে আসা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ঝর্ণা ট্যুরের ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে দুটি ঝর্ণা ঘুরে আসা যায়, সাথে খাওয়া দাওয়া তো রয়েছেই। কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন তার ফুল ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক ঝর্ণা বিলাসের কাহিনী। বাসা থেকে বের হয়ে গেলাম ঝর্ণা যাওয়ার উদ্দেশ্যে। আমরা বের হয়ে গেলাম ঝর্ণা বিলাসের উদ্দেশ্যে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি হলো মহিপাল। বাসা থেকে বের হয়ে গেছি, সকাল থেকে বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আর বের হইতে পারি নাই। তো আমরা এখন বের হয়েছি, আর আমার বাকি মেম্বাররা আছে হলো মহিপালে। আমি এখন যাব হচ্ছে মহিপাল, সেখান থেকে সবার সাথে অ্যাড হয়ে চলে যাব। বাসার সামনে থেকে চল্লিশ টাকা দরে একটি অটো ভাড়া করে নিয়ে নিলাম মহিপালে যাওয়ার উদ্দেশ্যে। সকালের নাস্তাটা সেরে নেব মহিপাল থেকেই। নাস্তা শেষে এক কাপ চা ট্যুরের এনার্জি অনেকটা বাড়িয়ে দেয়। আর আমাদের এখানে নাস্তা বিল হয় একশো আশি টাকা। মহিপাল থেকে চট্টগ্রামগামী যে কোনো লোকাল বাস পেয়ে যাবেন। দরদাম করে সত্তর টাকায় আমরা উঠে পড়লাম এই লোকাল বাসে। যাব সীতাকুণ্ডের ইকো পার্কের গেট পর্যন্ত। ফেনী থেকে প্রায় দুই ঘন্টা বাস জার্নি করে সবাই পৌঁছে গেলাম ইকো পার্কের গেটের সামনে। এখান থেকে অটো বা সিএনজি করে চলে যাব মেন গেটের সামনে। চাইলে হেঁটেও আসতে পারবেন, সেক্ষেত্রে সময় লাগবে দশ মিনিট। শুরুতে টায়ার্ড হতে চাচ্ছি না, তাই বিশ টাকা সিএনজি ভাড়া করে চলে আসছি ইকো পার্কের মেন গেটের সামনে। সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায় টিকিট কেটে পার্কের ভিতর প্রবেশ করে শুরুতেই আমরা জুমার নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষ করে রেডি হয়ে রওনা করে দিলাম ঝর্ণাবিলাসের উদ্দেশ্যে।
দেখছো না লাঠির কামটা নগদে লাগে গেছে। হবে শুরু না,
অলরেডি
রাস্তাটা খুব তাড়াতাড়ি সংস্কার করা দরকার।
এটা অতি শীঘ্রই বাইকারদের জন্য হলেও এটা সংস্কার করা দরকার।
এটা এটা কোনোভাবে টুরিস্ট এরিয়া বলে গ্রহণযোগ্য না আসলে।
তেরোটা বাজি গেছে।
তেরোটা বাজে গেছে। আমরা মোটামুটি প্রায় এক কিলো থেকে একটু কম, হাফ কিলো থেকে একটু বেশি ট্রেকিং করা হয়েছে। আর সবাই হাতে এরকম লাঠি নিয়ে নিছি। এ হচ্ছে আমাদের ট্যুরমেটরা। আর আমাদের প্ল্যান ছিল সকালে আসার, বাট সকালে বৃষ্টির জন্য আমরা ফেনী থেকে বের হইতে পারি না, এজন্য আর আসতেও পারি না। আমাদের আস্তে আস্তে হয়েছে হলো এখানে আসছি প্রায় দেড়টায়, জুমার নামাজ আদায় করে এখন আমরা ঝর্ণার উদ্দেশ্যে সবাই মিলে রওনা দিছি। তবে আমরা সিএনজিতে যাই না, যেরকম সিএনজি আছে সিএনজিতে আসা যায়। এই সিএনজিগুলা চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত যায়, আবার ঝর্ণা পর্যন্ত যায়।
কিন্তু এগুলাতে জনপ্রতি ভাড়া বেশি রাখে, এজন্য আমরা আর সিএনজিতে আসি নাই, আমরা এখন ট্রেকিং করতেছি।
ব্যাটারি চালিত রিক্সা
এই যে সবাই কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ। অলরেডি টায়ার্ড হয়ে গেছি ভাই, কষ্ট হইতেছে, আশা করি ঝর্ণা দেখার পরে সব কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা যারা ট্রেকিং করে ঝর্ণায় আসবেন তারা অবশ্যই সাথে খাওয়ার জন্য পানি রাখবেন। চলে আসলাম সুপ্তধারা ঝর্ণা যাওয়ার রাস্তার মুখে। এইরকম প্রায় পাঁচশো আঠাশটা সিঁড়ি আছে। এই সিঁড়িগুলো বেয়ে তারপরে সুপ্তধারা ঝর্ণায় যেতে হয়। কিছুটা পথ ট্রেকিং করে আসার পর উপর থেকে সুপ্তধারা ঝর্ণার এই ট্রেলটা দেখা যায়। ঝিরিপথ দেখেই অনুমান করা যাচ্ছে ঝর্ণাতে কী পরিমাণে পানি রয়েছে। আর ঝিরিপথে প্রচুর পরিমাণে স্রোত আছে, তাই একটু সাবধানে চলাচল করতে হবে।
ফিলিংস কেমন বলেন?
ফিলিংস এক্সের ওয়াও।
বিষয়টা হচ্ছে এখন যদি একটা স্পিড খাইতাম বাকি পথ উঠতে সুবিধা হইতো।
সবাই মিলে ঝর্ণাতে প্রায় দুই ঘন্টার মতো গোসল করে তারপরে ঝর্ণা থেকে চলে আসি। এখন এসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আর খাওয়া দাওয়া শেষ করে সবাই সীতাকুণ্ড থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দেব।
যদি আসেন একশো টাকা প্যাকেজ থাকবে পাঁচ সেকেন্ড খাবার, তার সাথে আপনার লাঠি থাকে, লাঠি বারো দশ টাকা, আর প্যাকেজ এগুলো লাগিয়ে পারবেন, মানে পরিষ্কার পরিষ্কার খাবার। আপনার এটা আপনার সব ধরনের মানে সব দিক থেকে চার্জ দেওয়া, ব্যাগ রাখা, আপনার এই যে বিভিন্ন ধরনের ইত্যাদি সবকিছু মানে এখানে সেফটি থাকবে, ব্যাগ রাখা এবং সেফটি থাকবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যারা আসবেন ট্রাই করবেন অন্তত এইদিকে থাকার জন্যে বা এদিকে খাওয়ার জন্যে।
হোটেলের নাম নিরিবিলি।
আহ, এই হচ্ছে হোটেল নিরিবিলি। তো আসলে ভাইদের আন্তরিকতা, ভাইদের খাবারের মান সবকিছু খুব ভালো লাগছে। সেটা হচ্ছে এই যে বোটানিক্যাল গার্ডেন, ঠিক গার্ডেনের একদম মানে এই সাথেই এই যে হোটেল নিরিবিলি। আসলে তো ভাই তো বললোই কি কি সুযোগ সুবিধা পাইবেন, আসলে এই সুযোগ সুবিধাগুলো এখানে আসলে অবশ্যই পাইবেন।